আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রোডাক্টটার নাম হচ্ছে maxzeal। আসলে ম্যাক্সজিলের কাজটা কি, maxzeal কোথায় পাওয়া যায় এবং maxzeal কিভাবে খাওয়াবো, এই নিয়মাবলী নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। প্রথমে আমার পরিচয় দেওয়া যাক। আমি একজন সি ক্যাটাগরি ফার্মাসিস্ট।
maxzeal মূলত একটি বিদেশি প্রোডাক্ট। এটা ম্যানুফ্যাকচার করেছে Hanoi CPC one pharmaceutical joint stock company, আর এটা ইম্পোর্ট করে নিউট্রিলাইফ ফার্মা এবং বাজারজাতকরণ করে পেডিকেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড।
আজকের আলোচনার বিষয় হচ্ছে maxzeal। ম্যাক্সজিলের ভিতরে কি কি উপাদান রয়েছে তা জানা যাক। ম্যাক্সজিলের প্রতিটি 5 ml অ্যাম্পুলের মধ্যে রয়েছে lysine hydrochloride, vitamin PP, vitamin B6, vitamin B1, artichoke, hops flower, valerian, L-arginine, L-aspartate. Maxzeal হচ্ছে প্রাকৃতিক ভেষজ অ্যামাইনো অ্যাসিড এবং খনিজগুলির একটি বিশেষ সংমিশ্রণ যা শিশুদের অ্যানোরেক্সিয়া উন্নত করে এবং সাহায্য করে, শিশুদের ভালো খেতে, ভালো ঘুমাতে, বিশেষ করে বাচ্চাদের বিকাশ করে সাহায্য করে। এই ওষুধটি সব বয়সের মানুষ খেতে পারবে। হজম এবং ক্ষুধা বাড়ায় এবং স্বাস্থ্য উন্নত করে। অসুস্থতার পরে অ্যান্টিবায়োটিক ব্যবহার করার পরে শারীরিক অবস্থা পুনরুদ্ধারে কিন্তু এই ওষুধটা খাওয়াতে পারেন। বড়দের জন্য 2 থেকে 3 অ্যাম্পুল এবং বাচ্চাদের জন্য 1 থেকে 2 অ্যাম্পুল প্রতিদিন খাওয়াতে হবে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমরা কিন্তু সারা বাংলাদেশ এই ওষুধটি সাপ্লাই দিয়ে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের এলাকায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ পাঠাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
maxzeal প্রতি বক্সের দাম হচ্ছে 1350 টাকা এবং প্রতি পিসের দাম 45 টাকা।